হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করলা ও সবজি দিয়ে mosoor dal er bora করে দেখাবো। আমাদের সকল বাচ্চাদের এখন একটাই সমস্যা, সবজি খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি করলা এবং সবজি দিয়ে mosoor dal er bora বানিয়ে দেন, গরম ভাতে খেতে খুব ভালো লাগবে। তাহলে একসঙ্গে সবজিও খাওয়া হবে এবং করলাও খেতে পারবে। চলুন তাহলে আমি কিভাবে করলা দিয়ে mosoor dal er bora বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। আর বন্ধুরা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আমি যখন নিত্য নতুন রেসিপি ছাড়বো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বড়া বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম mosoor dal আমি 3 থেকে 4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এরপর জলকে ভালো করে ছেঁকে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। এখানে আপনারা চাইলে শিল নোড়াতেও বেটে নিতে পারেন। আর ডালটা খুব ভালো করে জলটা ছেঁকে নিয়ে বেটে নিতে হবে, যাতে জলের পরিমাণটা খুব কম থাকে। এরপর ঝালের জন্য এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। আজকে আমি যেহেতু আমার বাচ্চার জন্য বানাচ্ছি তাই আমি লঙ্কাটা বেটে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। আর লঙ্কাটা বেটে দিলে এখানে ঝালের ফ্লেভারটা আসবে, কিন্তু লঙ্কাটা মুখে পড়বে না। দেখুন, আমি মিক্সার গ্রাইন্ডারে এখানে ডাল বেটে নিয়েছি। দেখুন, এখানে আমি সব ডাল বেটে নিয়েছি। আর এখানে সবজির মধ্যে আমি শাক নিয়েছি। শাকটাকে প্রথমে ভালো করে 3 থেকে 4 বার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জলটা খুব ভালো করে ঝরিয়ে নেবার পর একদম সরু করে কেটে নিয়েছি। দেখুন, এখানে সবজিগুলো বেশি পাতলা করে কেটে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর নিয়েছি মিষ্টি কুমড়ো আর 4টে করলা নিয়েছি। এরপর গ্রেটারে করে করলা গ্রেট করে নেব। এখানে আমি করলা গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে বটিতে করে একদম পাতলা করে কেটে নিতে পারেন, কিন্তু এইভাবে যদি গ্রেটারে করে গ্রেট করে নেওয়া যায় তাহলে বড়া বানানোর সময় সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, ঠিক এইভাবে গ্রেট করে নিতে হবে।
দেখুন, এখানে আমি করলা সব গ্রেট করে নিয়েছি। এরপর করলার মধ্যে যে মোটা বীজগুলো থাকে সেই বীজগুলো আমি এইভাবে বেছে ফেলে দেব। বীজগুলো মুখে পড়লে খেতে ভালো লাগবে না। আর এখানে আমি করলা এবং মিষ্টি কুমড়ো আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। আর এখানে করলা মিষ্টি কুমড়ো আগে ধুয়ে নেবেন, তারপর গ্রেট করে নেবেন। দেখুন, একই রকমভাবে আমি মিষ্টি কুমড়োটাও গ্রেট করে নেব। আপনাদের বাচ্চারা যখন সবজি খেতে চায় না, এইভাবে একবার সবজি দিয়ে বড়া বানিয়ে দেবেন, দেখবেন খুব মজা করে খাবে। আমি তো বাড়িতে বাচ্চা যখন সবজি এবং করলা খেতে চায় না, ঠিক এইভাবে mosoor dal দিয়ে বড়া বানিয়ে দিই, তাহলে তারা করলা এবং সবজি খুব মজা করে খেয়ে নেয়। এরপর এখানে বেটে রাখা ডালের ভেতরে করলা ও কুমড়ো দিলাম। এরপর কুচিয়ে রাখা শাক দিলাম। স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। এরপর এখানে আমি গোটা মৌরি দিলাম। এভাবে বড়াতে মৌরি দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। এরপর এখানে দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ দিলাম। এরপর 1 চামচ রসুন কুচি দিলাম। এখানে রসুন কুচিটা দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। রসুন বাটার চাইতে কুচনো রসুনটা দেবেন, তাহলে এখানে বড়ার টেস্টটা খুব ভালো লাগবে। এখানে আমার বাটিটা একটু ছোট মনে হচ্ছিল, মাখতে গিয়ে পড়ে যাবে, তাই একটা থালাতে ঢেলে নিয়ে ভালো করে মেখে নেব। দেখুন, এখানে ভালো করে চটকিয়ে মেখে নিয়েছি। এরপর বড়াগুলো ভাজবার জন্য কড়াইতে আমি তেল দিয়েছি। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লো হিটে রেখে এখানে বড়াগুলো ভেজে নেব। আর এখানে আমি শ্যালো ফ্রাই করব, বেশি তেল দিয়ে ভাজবো না। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এখানে আমি খুব অল্প পরিমাণ তেল দিয়ে বড়াগুলো ভেজে নিচ্ছি।
এই সময় গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখেছি। এইভাবে মিডিয়াম টু লো হিটে বড়াগুলো ভেজে নেব, তাহলে সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপর মিনিট 2-3 ঢাকা দিয়ে রাখবো। দেখুন, 2 থেকে 3 মিনিট পর আমি বড়াগুলো উল্টে দেব। যখন দেখবেন বড়ার এক পিঠটা ঠিক এইভাবে লালচে রং ধরেছে, ঠিক সেই সময় আমি বড়াগুলো উল্টে দেব। বড়া উল্টে দেবার পর এরপর আবারও মিনিট 3-4 ঢাকা দিয়ে রাখবো, তাহলে সবজিও সেদ্ধ হয়ে যাবে এবং উল্টো পিঠটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন, উল্টো পিঠটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর মসুর ডালের বড়ার কালারগুলো দেখে বুঝতে পারছেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর এই বড়াগুলো উঠিয়ে নিয়ে একই রকমভাবে খুব সামান্য পরিমাণ তেল দিয়ে বাকি বড়াগুলো ভেজে নেব। আমি একই রকমভাবে সব বড়াগুলো ভেজে নিয়েছি। আপনারা এইভাবে একবার করলা এবং যেসব সবজি বাচ্চারা খেতে পছন্দ করে না, এইভাবে মসুর ডাল দিয়ে বড়া বানিয়ে দেবেন, বাচ্চারা খুব মজা করে খাবে। আর আজকের এই বড়া কেমন হয়েছিল বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের এই বড়া আমার কেমন হয়েছিল আমার ছেলেকে দিচ্ছি, দেখুন আমার ছেলে খেয়ে কি বলছে।
তেতো লাগছে?
না, দারুণ হয়েছে।
আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।
দারুণ হয়েছে, একটুও তেতো কম নাই। কি বলবো, আমি যেমন এটা খেতে পারছি তেমন সব বাচ্চারাই খেতে পারবে।